ঘিচার মধ্যে তোমাদের আজকে একটা স্পেশাল কালার নিয়ে এসেছি, আর সরি সরি স্পেশাল কালার বলাটা ভুল হবে, স্পেশাল কালেকশন, ঠিক আছে? ঘিচার মধ্যে, ঘিচা সিল্কের মধ্যে কন্ট্রাস্টে যাচ্ছে। আমার কালারটা বুকিং করতে পারো, তাছাড়া ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে। তাছাড়া আরো আরো কালার দিয়েছি, যে কোনো একটা কালারে বুকিং করতে পারো। কিন্তু কি করতে হবে, ক্যাপশনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে বুকিং করতে হবে। ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে তোমাদের পেমেন্ট ডান করতে হবে, অন্য কোথাও পেমেন্ট করলে চলবে না। তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব Papai Saree House নেবে না। আমি যে কালারটা পরেছি সেটা হলো পার্পেলের মধ্যে তোমাদের, আর দুটো পাড়ি দেখে নেবে, দুটো পাড়ি কিন্তু তোমাদের চলে যাচ্ছে একদম কন্ট্রাস্টের মধ্যে, দুটো পাড়ি কন্ট্রাস্টে যাচ্ছে, সাথে যে আঁচলটা দিয়েছে সেটা একদম লাজবাব আঁচল দিয়েছে। এন্ড এবার যাচ্ছে নেক্সট কালার। এই যে কালারটা এখন আমি দেখাচ্ছি এটা হলো রয়্যাল ব্লু। আর তোমাদের একটা জিনিস আমি বলে দেবো আগে থেকে, না পরে কি তোমরা প্রবলেম ক্রিয়েট করবে, সেটা হলো এই দেখো, এই যে জিনিসটা দেখছো না, এই যে হয়ে হোয়াইট টাইপস এর হয়ে আবার ব্লু হচ্ছে, এটা কিন্তু একটা ফেড টাইপের লাগছে, এটা কিন্তু ফেড না, এটা পুরো সবকটা শাড়িতে রয়েছে। জাস্ট এটা দেখলেও তোমরা বুঝতে পারবে সব কটা শাড়িতে রয়েছে। এটা একটা কালারটা হয়ে হোয়াইট করেছে because দেখতে বেশি প্রিমিয়াম লাগছে, সো এই কারণে করেছে। তো তোমরা এটা কিন্তু কেউ আবার কেউ ডিসপুট ভেবে নিও না, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের next colour is the royal blue colour. See the colour, ভীষণ সুন্দর দেখতে কালারটা। আচ্ছা, পার্ট দুটো কিন্তু তোমরা পাবে আলাদা আলাদা, নিচের পার্টটা পাচ্ছ চওড়া আর উপরের পার্টটা পাচ্ছ সরু। ঘিচার মধ্যে চলে যাচ্ছে, কালার অপশন প্রচুর দিয়েছি, দুর্দান্ত কালার, মানে এক একটা পর এক একটা কালার দেখাবো, শুধু দেখবে আর ভাববে এই কালারটা নিলে কি ভালো হয়, ওই কালারটা নিলে কি ভালো হয়। চলো তোমরা ভাবো, ততক্ষণ আমি তোমাদের ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। পুরো ব্লাউজ পিসটা এরকম মিনাকারি কাজ রয়েছে, আর এটা কিন্তু প্রিন্ট রয়েছে, কোনো রকম মানে উইভিং নয়। আর পুরো বডিতে যে পার্টটা দেখছো দুটো পাড়ই কিন্তু উইভিং রয়েছে, কোনো রকম প্রিন্টেড পার্ট নয়, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাই। নেক্সট কালার সেটা হলো যেটা আমি পরতে গিয়েও পরিনি, সেটা হলো হট পিঙ্কের মধ্যে গ্রিনের ডুয়েল টোন, মানে যেই গ্রিনটা আমি পরে রয়েছি সেই গ্রিনটারই সেমি গ্রিন, জাস্ট বডিটা আমি পরেছি পার্পেল, আর এটা হলো একটা মিষ্টি বেবি পিঙ্ক কালার, মানে হট পিঙ্কও বলতে পারো, একদম গোলাপের পাপড়ির যে এক্স্যাক্টলি কালারটা হয় সত্যি ওই কালারটা, ঠিক আছে? তো জলদি জলদি বুকিং করবে, কালারটা জাস্ট দেখে নাও, ভীষণ সুন্দর কালার। আমি এই কালারটাই পরতে গেছিলাম, বাট এটা না পরে আমি ওটা পরে নিলাম, কারণ দুটো কালারের মধ্যে আমি ভাবছিলাম কোনটা বেশি পরলে ভালো লাগবে, তো আমি পার্পল পরে নিয়েছি। নেক্সট কালার সেটা হলো আমার খুব পছন্দের colour, is the parrot green colour. Just দেখে নাও, প্যারোট গ্রিনের মধ্যে চলে যাচ্ছে, আর অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে। এই যাচ্ছে তোমাদের কালারটা প্যারোট গ্রিনের মধ্যে চলে যাচ্ছে, তার সাথে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, ওয়াও জাস্ট ওয়াও, ঠিক আছে? এন্ড এর সাথে তোমাদের same to same blouse piece আছে, তোমরা প্লিজ এটা বানিয়ে পরো, ভীষণ সুন্দর লাগবে। নেক্সট কালারে চলে আসি। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা খুবই আলাদা টাইপের কালার, কিন্তু তোমাদের দেখতে কিন্তু একই লাগবে, আমি বলে দিই। এটা তোমাদের চলে যাচ্ছে একদমই আলাদা টাইপের কালারটা, জাস্ট দেখে এটা আঁচলটা এতটা সুন্দর ইউনিক ভাবে রেডি করা হয়েছে, কি বলবো তোমাদের। এন্ড তার সাথে তোমাদের যাচ্ছে একদম জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা, মানে এটা সি গ্রিনও বলতে পারো বা তোমাদের ফিরোজি লাগলে ফিরোজিও বলতে পারো, বাট আমার কাছে পুরোপুরি তুতে লাগছে না। আর রেড এর সাথে কন্ট্রাস্ট দিয়েছে, একদম আলাদা টাইপের দেখতে লাগছে। এন্ড তার সাথে তোমরা বলতে মানে সি গ্রিনও বলতে পারো বা ফিরোজিও বলতে পারো, because দুটো কালারই এর মধ্যে দেখা যাচ্ছে, সামনে অনেকটা তুতেও লাগছে আবার সি গ্রিনও লাগছে। তো আমার কাছে দোনো মনো লাগছে বলে আমি দোনো মনো কালারই তোমাদের বলে দিলাম, তোমরা বুঝে শুনে নিও। Next colour is the red colour, and তার সাথে তোমাদের রয়ে গেছে একদমই আঁচলটা জাস্ট দেখবে স্টিল কালারের পার, এন্ড জাস্ট ডেফিনেটলি এই কালারটা গ্র্যাব করবে, because এই কালারটা আলাদাই একটা টাইপের। আর তোমরা সবসময় বলো দিদি একটু আলাদা টাইপের কিছু কালেকশন দাও যেটা সবার থেকে আলাদা হবে। দেখো আমি যতটা পারছি আলাদা টাইপের কালেকশন আছে, শুধু আলাদা টাইপের কালেকশন আনছি না, তোমাদের পকেট ফ্রেন্ডলি দেওয়ার চেষ্টা করছি। Because দেখো আমি চাইলে এখন একটা 5000 টাকা শাড়ি দোকান থেকে দেখাতে পারি, পারি না দেখাতে, কিন্তু আমি দেখালেই তো হবে না, জিনিসটা এমন জিনিস দেখাতে হবে যেটা মানুষ নিতে পারে, তাই না? তো সেই কারণে আমাকে অনেক বুঝে শুনে কালেকশন আনতে হচ্ছে। আমি কারোর কথায় নিচে কালেকশন আনতে পারছি না, because আমি আনলেই যে আমার এই জিনিসটা মানে তোমরা এখন নিতে, আমাকে বুঝতে হবে যে এই টাইমে কোন কালেকশনটা চলবে, সেরকম টাইপের কালেকশন আনছি। সো সবাইকে বলবো অবশ্যই এই কালেকশন তোমরা কিন্তু ভাববে না যে পুজোর আগে চাইলেই পাবে। এই কালেকশনের সিজন এই অবধি, এই কালেকশন পুজোর আগে অবধি সেল হবে, পুজোর পর কিন্তু তোমরা এটা মানে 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 ওই কথা আছে না, যদি ভাবো যে বেশি টাকা দিয়ে হলেও কিনতে পারবে, কোথাও পাবে না, কোথাও পাবে না এই কালেকশন, এটার সিজন এই অবধি। তো সবাইকে বলবো অবশ্যই যদি মনে হয় পুজোতেও পড়বে বা যে কোনো অকেশনে পড়বে, নিয়ে রেখে দাও। বাজেট খুবই সীমিত, মাত্র আর মাত্র আছে তোমরা পাচ্ছ শুধুমাত্র 649 টাকা, মানে 649 ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। তাহলে কি নিতে ইচ্ছে করবে না বলো? লাস্ট কালার তোমাদের চলে যাচ্ছে একদম মিড নাইট ব্লুর সাথে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট। তো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, price is only 649 free shipping all over ইন্ডিয়াতে। তো আবার বলে দিচ্ছি, এরপরে কিন্তু এই কালেকশন তোমরা আর পাচ্ছ না, তো জলদি জলদি এখনই বুকিং করে নাও। Tata, take care.